বন্ধুরা, আমি এখন একটা গ্যাস ফিল্ডে আছি, আপনাদেরকে আমি দেখাবো। গরু নিয়ে যাচ্ছেন হাওরে সাগর পাড়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্যাস ভর্তি মানে ট্রাকগুলা, সিলিন্ডারগুলো দেখতে পাচ্ছেন। এই যে সামনে দূরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাগর, বঙ্গোপসাগর। আর এই যে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, ওই জাহাজ থেকে মূলত গ্যাসগুলো কিন্তু আসছে। বাংলাদেশে তো আর গ্যাস ওইভাবে উৎপাদন হয় না। আচ্ছা, এটা হলো ইউনি গ্যাস, এস আলম গ্রুপের একটা প্রতিষ্ঠান। এবং এখানে যে এটা যে দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্কিটা, এখানে কিন্তু ট্যাঙ্কির ভিতর 20 টন গ্যাস রয়েছে, মানে হলো 20,000 কেজি গ্যাস। এবং আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলতেছি, এই যে ট্রাক ভর্তি করে এগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। এবং আবারও বলি, আমি কাছ থেকে এটা দেখাবো, এই যে জাহাজটা, শিপটা যে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু এশিয়ার বিভিন্ন দেশ থেকে ও গ্যাস নিয়ে আসছে। হ্যাঁ, তো আমি এটা কথা বলছি বিষয়টা। গরু নিয়ে কোথায় যাবেন?
সাগর পারে।
সাগর পাড়ে। সাগর পাড়ে ঘাস আছে?
অল্প অল্প।
অল্প অল্প। এই যে দেখতে পাচ্ছেন যে সাগর। বন্ধুরা, এখানে অনেক খেজুর গাছ দেখতে পাচ্ছি, এই যে খেজুর গাছ। এবং আমি এই যে ছোট ওয়াচ টাওয়ারে উঠবো এখন। বন্ধুরা, ওয়াচ টাওয়ারে তো উঠলাম, কিন্তু ওয়াচ টাওয়ারটা আসলে ভাঙ্গা এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সিঁড়িগুলো একদম ক্ষয় হয়ে গেছে। তারপর আমি ওই যে উঠলাম, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখানোর জন্যে এই যে ভাঙ্গা, আমি ভাবতেছি আবার ভেঙে টেঙে নিয়ে পড়ি, কে জানে। যাই হোক বন্ধুরা, আমি অতি সাবধানে দাঁড়িয়ে এলাম আপনাদেরকে এই যে দেখার জন্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বঙ্গোপসাগর, বাড়বকুণ্ড, সীতাকুণ্ড উপজেলা। এই যে বিশাল সাগরটা যে দাঁড়িয়ে আছে, এই সাগর হলো গ্যাস নিয়ে দাঁড়িয়ে আছে। ও এশিয়ার বিভিন্ন দেশ থেকে আসছে। আগে আমি কথা বলছিলাম যে এখানে ইউক্রেন থেকে আগে গ্যাস নিয়ে আসতো। ওই পাশে আরেকটা জাহাজ দেখতে পাচ্ছি, ওই জাহাজ থেকে মাটির নিচ দিয়ে পাইপ লাগানো আছে এবং সোজা চলে যায় যে এই গ্যাস ফিল্ডে, মানে ইয়াটাতে, ওইখান থেকে গ্যাসের বোতলে সিলিন্ডারে করে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এবং গ্যাসগুলো আসে এশিয়ার বিভিন্ন দেশ থেকে। আবারও বলছি যে ইউক্রেন থেকে আগে আসতো, যুদ্ধের কারণে এখানে ওইখান থেকে আসে না। তো এই জাহাজটা ছোট, বড় জাহাজগুলো এখানে ঢুকতে পারে না, মানে ওইটা আরও গভীর সমুদ্রে থাকে। ওইখান থেকে আবার মাল কেটে এই ছোট জাহাজ করে নিয়ে আসছে। এখানে তিনটা জাহাজ দেখতে পাচ্ছি। সিঁড়িগুলো একদম ক্ষয় হয়ে গিয়েছে। কি এগুলা? এগুলা কোথায় যাবে? এগুলা কি?
এগুলা নলি, বাঁশ মানে।
এটাতে কি করবেন?
এনে সিমিতে লাগাবি, সিমিতে।
ও আচ্ছা।
সিম গাছ।
ও, সিম গাছ লাগাবেন। এই সার দেখতে পাচ্ছি, গোবর সার। ও, ওখানে উনি যে সিম গাছ, সিমের বাগান করবেন আর কি। ভাবনাহীন প্রতিদিন। এই যে দূরে দেখতে পাচ্ছেন ইউনি গ্যাস, এই যে গ্যাসগুলা সমগ্র বাংলাদেশ। গরুগুলা দেখে আসলে খুবই ভালো লাগছে। এগুলা সাগরে যাচ্ছে, সাগরের ঘাস খাওয়ার জন্যে, দেখতে পাচ্ছেন।
ওয়াও, সুন্দর, বিশাল লম্বা লাইন। বন্ধুরা, এখানে আমরা বোট দেখতে পাচ্ছি, এগুলো মাছ ধরার, সাগর থেকে তারা মাছ ধরে। এবং ওই যে বিদেশি জাহাজটা ওই যে দূরে গ্যাস নিয়ে যে আসলো। এবং আপনারা এই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছেন, এটা হলো এই যে ডাইরেক্ট চন্দ্রনাথজি পাহাড়, বড় চট্টগ্রাম সবচেয়ে বড় পাহাড়। এই পাহাড়ের সাথে মানে জয়েন, মানে একসাথে লম্বা পাহাড়টা। ওইখানে হয়তো যাব আমি।